নৌকো সাজিয়ে দেব, দিয়ে দেব ফুলে, তাল দিঘিতে ভাসিয়ে দেব চলবে দুলে দুলে। রাখাল ছেলে সঙ্গে যেন চড়াবো।
সবাইকে শুভ সন্ধ্যা। দেখো মামামের হারমোনিয়াম বাজানো হয়ে গেছে, এবার আমরা যাব একটা জায়গায়। তো কোথায় যাচ্ছি, কি করছি সবাই তোমরা ভিডিওটার মাধ্যমে দেখতে থাকো। আমি রেডি হয়ে গেছি, মামাম তো আগে রেডি হয়ে গেছে। চলো, আমি কিন্তু সাইকেল নিয়ে বেরিয়েছি। তোমরা জানো আমরা আমার একটা ছোট্ট হিরো হন্ডা আছে, যেটা করে আমি সব জায়গায় যাই। তো বলতে বলতে আমি চলে আসলাম যে এখানে যাওয়ার কথা বলছিলাম তোমাদের। এটা ছিল একটা মন্দির, শিব মন্দির। তো চলো তোমাদেরকে দেখাই মন্দিরের ভেতরটা কেমন, কি ঠাকুর আছে, কত বড় জায়গা, কি কি আছে তোমাদের সবই দেখাবো। দেখো ঢুকতেই আমি বজরংবলীকে দেখতে পেয়েছি, বজরংবলী। তো একটু প্রণাম করে নিলাম। তারপরে আমাদের যে আসল ঠাকুর এখানে, এটা হচ্ছে পাগলা বাবার মন্দির। তো আমাদের এখানে শিব ঠাকুর আছে, দেখো কত সুন্দর। তো এরই পুজো হবে, দেখতে এসেছি আমরা। আর তারপরে আছে কালী ঠাকুর, বড় ঠাকুর, আর এক পাশে আছে রাধাকৃষ্ণ। তো এর আগের ভিডিওতে তোমরা দেখেছো রাধাকৃষ্ণ মূর্তিকে, ঠাকুরকে। তো এখানটা অনেকটা বড় জায়গা। আর এখানে এখানে শিব চতুর্দশী, নীলের উপোস এবং শ্রাবণ মাসে খুব বড় করে ঠাকুরের পুজো হয় ভোলানাথের।
হবে টান তোলো। এদিকে এদিকে, ওদিকে যাও, পিছনে যাও, যাও পিছনে।
তো এখানে কালী পুজো হচ্ছে, তারপরে কিন্তু শিব ঠাকুরের পুজো শুরু হবে।
বাজাও বাজাও।
তো মামাম ঘন্টা বাজানোর চেষ্টা করছে, কিন্তু হচ্ছে না, অনেকটা উঁচুতে তো তাই। তো অনেক চেষ্টা করার পর বেজেছে। তারপরে দেখো এখানে কীর্তন হয় রোজ আটটা থেকে, পুজো হয় যখন তখনই কীর্তনটা শুরু হয়। তো এখানে জায়গা পেতে দিয়েছে আসন, আর এখানে বসেও গেছে সবাই। আর ওদিকে দেখো ঠাকুরমশাই এসে গেছে, ঠাকুরমশাই স্নান করাচ্ছে বাবাকে। আর অনেক লোক সবাই জড়ো হয়েছে কীর্তন দেখার জন্য, আরতি দেখার জন্য। খুব সুন্দর করে আরতি হয়। তো আমিও বসেছি, অনেক দিন আসবো আসবো করে আসা হয় না। আমি একটু আগে আগে চলে এসেছিলাম, আমি ঠিক টাইমটা জানতাম না। আমি ভাবলাম হয়তো সাতটা থেকে শুরু হবে, কিন্তু আটটা থেকে শুরু হবে এখানে এসে জানতে পারলাম। তো গান শুরু করে দিয়েছে।
আমরা বাড়ি যাব, তার জন্য সাইকেল নিয়ে রেডি হয়ে গেছি। চলো বাড়ি যাই, বাড়িতে গিয়ে রান্না বান্না করতে হবে। বাড়িতে এসে রান্না বান্না শুরু করে দিয়েছিলাম।
রান্নাঘর ডাডাং ডাডাং এ
তো এখানে লুচি আর কড়াইশুঁটি দিয়ে আলুর দম করেছি। তো খুব ভালো খাওয়া দাওয়া হলো।
কেমন লাগছে জানো?
শুভরাত্রি সবাইকে, এভাবেই পাশে থেকো।